হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার হলিধানী বাজারে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের হলিধানী বাজারে হাটবার, এখানে অনেক বেচাকেনা চলছে। যেহেতু আমাদের হলিধানী বাজার পানের হাট এবং মাংসের হাট, এই দুটাই হচ্ছে বেশি সফলতা পেয়েছে। এই দুটো জন্যে আর কি আমাদের হাটে অনেক জায়গার থেকে লোকজন আসে। ভিউয়ার্স, এমনকি ঝিনাইদহ থেকেও আমাদের হলিধানী বাজারে মাংস কিনতে আসে মানুষ। এবং পানের যে বিষয়টা, এটা হচ্ছে আপনার ফরিদপুর, কানাইপুর, মাগুরা এবং চিটাগাং থেকেও পার্টি আসে পান কিনতে, হবিগঞ্জ, সিলেট। তো বিষয় হচ্ছে যে আমরা এখানে একজন মানে যিনি পান কিনে দেন আমাদের এখানকার কোন মহাজনে এবং সেই মহাজনের বাসা কোথায়, আমরা একজনকে জানতে চাবো যে আমাদের বড় ভাই মোহাম্মদ শরীফুল ইসলাম কাজী। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো একজন পান ব্যবসায়ী, নিজে পান খুচরা বেচেন এবং মানুষ মহাজনদের কিনে দেন।
জি।
আসলে কোন মহাজনে কিনে দেন?
আমি ঠিক আছে পঙ্কজ বাবু।
পঙ্কজ বাবু, তার বাসা কোথায়?
বাসা মাগুরা কাদিরদি বাজার।
ভিউয়ার্স, শুনছিলেন যে পঙ্কজ বাবু, তার বাসা মাগুরা জেলায়। তো বিষয় হচ্ছে আমাদের এই ভাইয়া অনেক দিন থেকে পান কিনা বেচা করে, মানে মহাজনদের কিনে দেয়, কিন্তু বর্তমানে এই দোকানটা নিয়ে এসে নিজেও কিছু পান খুচরা বেচে হাতে কেটে। আমাদের লাগলে আমরাও এখান থেকে নিই। তো আসলে সে একটা ভালো মানুষ আমাদের ভাই, আমরা একসাথে অনেক সময় ঘুরে বেড়াইছি, অনেক জায়গায় গিয়েছি। তো যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আমাদের হলিধানী বাজার যেই ছাগলের মাংস হাট আছে, সেখানেও আর কি সকালের দিকে অনেক বেচা কেনা হচ্ছিলো, কিন্তু বর্তমান যে আবহাওয়া দেখতে পাচ্ছেন আসলে কিছুটা বৃষ্টিও পড়ছে। এবং আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানাচ্ছি যে আমাদের হলিধানী বাজারে আজকে অনেক দোকানে হালখাতা হচ্ছে। তো বিষয়টা বোঝা যাচ্ছে অনেকটা যে যদি আসলে ভারী কোনো বৃষ্টি হয় কিংবা ঝড় বাতাস হয়, হালখাতার অনেকটা সমস্যা হবে বলে আমরা মনে করছি। যাই হোক, এটা বৃষ্টির বিষয়টা আলাদা হিসাব, যেহেতু এটা আল্লাহ পাক দিলে কিছু করার নাই। তারপর গতকাল যে সারাদিন যে গরম গিয়েছে, অনেক কষ্ট হয়েছে। যদি বৃষ্টি হয় সেটাও একটা ভালো বিষয়। যাই হোক, আল্লাহ যেটা করবেন সেটা হবে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের হলিধানী বাজারে যেই ছাগলের মাংস ক্রয় বিক্রয় হয়।
তো এখানে আসলে বর্তমান যে বেচা কেনাটা, সে বেচা কেনাটা হয়ে গেছে। এখন বর্তমান আসলে যিনারা ছাগলের মাংস বেচেন অনেকটা বিক্রি হয়ে গেছে, অল্প অল্প আছে, তারপর চুপ করে বসে আছে। হয়তো আবহাওয়ার জন্যও অনেকটা সমস্যা হতে পারে, আর মোটর সাইকেল নিয়ে অনেকে দূরের থেকে আসে, হয়তো বৃষ্টির জন্য তারা থেমে গেছে। অবশ্যই আসবে ইনশাল্লাহ, আশা করছি আসবে। তো আমাদের হলিধানী বাজারে যে মাংস, আসলে এখানে কোনো ভেজাল হয় না, এটা 100% আমি বলতে পারি, যেহেতু আমি অনেক দিন থেকে বাজারে থাকি। আপনারাও জানেন যে হলিধানী বাজারে আমি অনেক দিন থেকে থাকি। বিশেষ করে মাংস কোনো ভেজাল হয় না। যদিও সত্য কথা বলতে যেটা হয়তো কেজিতে 50 টাকা বেশি আছে, তারপরেও জিনিসটা কোনো রকম ভেজাল হবে না, এতটুকু গ্যারান্টি। ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম ছাগলের মাংস হাট। তো যদি আপনাদের কারোর যদি ছাগলের মাংস লাগে অবশ্যই চলে আসবেন আমাদের হলিধানী বাজারে, কোনো ভেজাল হবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর মাংস, এইমাত্র আরেকটা আসলো, কাটাকাটি চলছে। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।